প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Calcutta University B A first semester Philosophy র একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, জ্ঞানের উৎস প্রসঙ্গে বুদ্ধিবাদীদের মূল বক্তব্য লেখো। ভূমিকা: জ্ঞানের উৎপত্তি সংক্রান্ত যে সমস্ত দার্শনিক মতবাদ রয়েছে তাদের মধ্যে বুদ্ধিবাদ হলো অন্যতম। বুদ্ধিবাদ অনুযায়ী বুদ্ধি বা প্রজ্ঞাই হলো জ্ঞানের একমাত্র উৎস, অর্থাৎ বুদ্ধি বা প্রজ্ঞা ছাড়া জ্ঞানের আর দ্বিতীয় কোনো উৎস নেই। জ্ঞানের মূল বৈশিষ্ট্য হলো সর্বজনীনতা। জ্ঞানের সর্বজনীনতা প্রকাশিত হয় বুদ্ধি বা প্রজ্ঞার মাধ্যমেই। তাই বুদ্ধি বা প্রজ্ঞাকে জ্ঞানের একমাত্র উৎসরূপে গণ্য করা হয়। জ্ঞানের উৎস সম্পর্কে বুদ্ধিবাদের মূল বক্তব্যগুলি হল: এক, জ্ঞান বিষয়ক তত্ত্ব। সকল বুদ্ধিবাদী দার্শনিক মনে করেন বুদ্ধিই হল জ্ঞানলাভের প্রধান উপায়। যথার্থ বা সত্য জ্ঞান কেবল বুদ্ধির মাধ্যমেই পাওয়া যায়। বুদ্ধির সাহায্য ছাড়া নিছক ইন্দ্রিয় অভিজ্ঞতা কোনো জ্ঞান দিতে পারে না, কেননা ইন্দ্রিয় অনুভবে আমরা যে জ্ঞান পাই তা শাশ্বত ও সনাতন নয়। বুদ্ধিবাদীদের মতে যথার্থ জ্ঞানের বৈশিষ্ট্য হল নিঃসন্দিগ্ধতা ও আবশ্যিকতা, অর্থাৎ যথার্থ জ্ঞান সার্বিক ও নিঃসন্দিগ্ধ এবং অবশ্যম্ভব রূপে সত্য হবে, আর এরূপ জ্ঞান কেবল বুদ্ধির মাধ্যমেই প্রাপ্ত হয়। নেক্সট পয়েন্ট, মন বিষয়ক তত্ত্ব। বুদ্ধিবাদী বুদ্ধিবাদীদের মতে জ্ঞানের উৎপত্তির ক্ষেত্রে মনের সক্রিয় ভূমিকা আছে। যেমন কান্ট অভিজ্ঞতালব্ধ উপাদানের উপর মনের আকার প্রয়োগ ও মনের সক্রিয় ভূমিকার উপর গুরুত্ব দিয়েছেন। বুদ্ধিবাদীরা আরও বলেন, জন্মলগ্নে আমরা কোনো স্পষ্ট ধারণা বা জ্ঞান নিয়ে না জন্মালেও জ্ঞান লাভের একটা সামর্থ্য বা প্রবণতা নিয়েই জন্মাই। সেই জন্মগত সামর্থ্য বা জ্ঞান লাভের প্রবণতাকে বুদ্ধি বলা হয়। তাই বুদ্ধিবাদীরা সিদ্ধান্ত করেন আমাদের মন স্বরূপতই সক্রিয় এবং বুদ্ধি হলো মনের স্বাভাবিক ধর্ম। এই বুদ্ধির সাহায্যে মন তার সহজাত ধারণাগুলি থেকে সক্রিয়ভাবে সার্বিক ও আবশ্যিক জ্ঞান লাভ করে। আমাদের মনে কিছু ধারণা যে সহজাতভাবে বিদ্যমান থাকে সে বিষয়ে বুদ্ধিবাদীরা প্রায় সহমত পোষণ করেন। যুক্তিবিজ্ঞান বিষয়ক তত্ত্ব। এই তত্ত্বে বচনের প্রকারভেদ এবং বচনের যথার্থতা ও সত্যতার প্রমাণ নিয়ে আলোচনা করা হয়। চরমপন্থী বুদ্ধিবাদীরা অভিজ্ঞতালব্ধ জ্ঞানকে সম্পূর্ণরূপে অস্বীকার করেছেন। এদের মতে সত্যজ্ঞান কেবল বিশুদ্ধ বুদ্ধিলব্ধ। কিন্তু নরমপন্থী বুদ্ধিবাদীরা দুপ্রকার সত্যজ্ঞান স্বীকার করেন, যথা জাগতিক বিষয় সংক্রান্ত সত্যজ্ঞান বা পরতসাধ্য জ্ঞান এবং বিশুদ্ধ বুদ্ধিলব্ধ সত্যজ্ঞান বা পূর্বতসিদ্ধ জ্ঞান। প্রায় সকল বুদ্ধিবাদী দার্শনিক যুক্তিবিজ্ঞানে দুই প্রকার বাক্যের সম্ভাব্যতা স্বীকার করেছেন। ক, পূর্বতসিদ্ধ বিশ্লেষক বাক্য, যেমন সকল ত্রিভুজ তিনবাহু বিশিষ্ট সমতল ক্ষেত্র। খ. পরতসাধ্য সংশ্লেষক বাক্য, যেমন প্রত্যেকটি তীর্থযাত্রী ধার্মিক ব্যক্তি। তবে কান্ট তৃতীয় এক প্রকার বাক্য স্বীকার করেছেন, সেটি হল পূর্বতসিদ্ধ সংশ্লেষক বাক্য, যেমন সাত যোগ পাঁচ সমান বারো। অধিবিদ্যা বিষয়ক তত্ত্ব। বুদ্ধিবাদীরা মনে করেন অধিবিদ্যা সম্ভব এবং অধিবিদ্যাই প্রকৃত বিদ্যা বা পরমবিদ্যা। এদের মতে বিজ্ঞান প্রকৃত জ্ঞানের সন্ধান দিতে পারে না, একমাত্র অধিবিদ্যাই বস্তুর অবভাসের অন্তরালে পরম তত্ত্ব আছে তার সন্ধান দিতে পারে। এজন্য প্লেটো, ভলফ, ব্রাডলে প্রমুখ চরমপন্থী বুদ্ধিবাদীগণ দর্শনের অন্যান্য শাখা অপেক্ষা অধিবিদ্যার আলোচনার ওপর বেশি গুরুত্ব দেন। মূল্য বিষয়ক তত্ত্ব। বুদ্ধিবাদী দার্শনিকগণ বিশ্বাস করেন মূল্যের বাস্তব সত্তা আছে এবং মূল্য হল বস্তুগত ধর্ম। মূল্য বিষয়বর্জিত নয়। পরম সত্তার প্রকাশই হল বস্তুজগৎ এবং পরম সত্তা হল সত্য, শিব ও সুন্দরের প্রতীক। এই জন্যই বস্তুজগতে শিব, সত্য, শিব ও সুন্দরের মূল্য ব্যক্ত হয়েছে। মূল্য কেবল ব্যক্তি মনের তৃপ্তিবোধের ওপর নির্ভর করে না। বস্তুর অন্যান্য ধর্মের মতো মূল্য বিষয়গত। তবে অন্যান্য বস্তুধর্ম যেমন কঠিন, শীতল, নীল, সাদা ইত্যাদি ইন্দ্রিয় সংবেদনে জানা যায়, মূল্যকে সেভাবে জানা যায় না। মূল্য কেবল বুদ্ধিগম্য। পদ্ধতি বিষয়ক তত্ত্ব। বুদ্ধিবাদীরা মনে করেন দর্শনের যথার্থ পদ্ধতি হল অবরোহ পদ্ধতি। এদের মতে গাণিতিক জ্ঞানই প্রকৃত জ্ঞান। বুদ্ধিবাদীরা বলেন গণিতে যেমন কতগুলি স্বতঃসিদ্ধ সূত্রকে ভিত্তি করে অবরোহ পদ্ধতি অনুসারে সিদ্ধান্ত গ্রহণ করা হয়, ঠিক তেমনই দর্শনের ক্ষেত্রেও সহজাত ধারণার উপর ভিত্তি করে অবরোহ পদ্ধতির মাধ্যমে সুনিশ্চিত জ্ঞানগুলিকে নিষ্কাশন করা যেতে পারে। বুদ্ধিবাদের সমালোচনা। জ্ঞানের উৎপত্তি বিষয়ে বুদ্ধিবাদ পূর্ণাঙ্গ মতবাদ নয়। বুদ্ধিবাদীদের মূল বক্তব্যের বিরুদ্ধে নানাবিধ আপত্তি উত্থাপন করা হয়েছে। সেগুলি হল, ইন্দ্রিয়ানুভবে যে জ্ঞান পাওয়া যায় তা সবই ভ্রান্ত। বুদ্ধিবাদীদের এই অভিমত গ্রহণযোগ্য নয়, কেননা ইন্দ্রিয়ানুভব ছাড়া কেবলমাত্র বুদ্ধির দ্বারা বাস্তব ব্যাপারে জ্ঞান লাভ সম্ভব নয়। জ্ঞানের ক্ষেত্রে ইন্দ্রিয় অভিজ্ঞতায় যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে তা অস্বীকার করা যায় না। কাজেই বুদ্ধিবাদ হল একদেশদর্শী মতবাদ। বুদ্ধিবাদীদের মতে জন্মগ্রহণের সময় আমাদের মনে কতগুলি সহজাত ধারণা বিদ্যমান থাকে। এই সহজাত ধারণাগুলি থেকে অবরোহ পদ্ধতি অনুসারে সিদ্ধান্ত টান টানলেই যথার্থ জ্ঞান অর্জন করা যায়। কিন্তু অভিজ্ঞতাবাদী দার্শনিক লক কোনো সহজাত বা আন্তর্ধারণার অস্তিত্ব স্বীকার করেন না। লকের মতে আমাদের কোনো ধারণাই সহজাত নয়, সব ধারণাই অভিজ্ঞতা লব্ধ।
বুদ্ধিবাদীদের মূল্য বিষয়ক তথ্যকে নব্যদৃষ্টিবাদীরা সমালোচনা করে বলেন, মূল্য কোনো বস্তুগত ধর্ম নয়, মূল্য হলো আত্মগত ধর্ম। মূল্য বিষয়ক বাক্যে আমাদের মনের আবেগ প্রকাশিত হয়, এর অতিরিক্ত কোনো পৃথক বস্তুগত ধর্মের জ্ঞান হয় না। মন্তব্য: পরিশেষে বলা যায়, বুদ্ধি একা প্রকৃত জ্ঞানের উৎস হতে পারে না। জ্ঞানের ক্ষেত্রে বুদ্ধির দান অস্বীকার করা যায় না। বুদ্ধিতে থাকে দেশ, কাল, কার্যকারণ প্রভৃতি জ্ঞানের আকার, কিন্তু উপাদানহীন আকার শূন্যগর্ভ। আর জ্ঞানের এই উপাদান আসে প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকেই। কাজে অভিজ্ঞতার সঙ্গে যুক্ত না হলে বুদ্ধি কখনোই যথার্থ জ্ঞান গঠন করতে পারে না।